আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি সুঙ্গুর, বাট আমরা যেটা জানি যে সুঙ্গুর চর কেউ বলে বা কেউ সুমুর বলে।
হ্যাঁ, সুঙ্গুর।
সুঙ্গুর।
হ্যাঁ।
তো সুঙ্গুর চরে আসার পরে আমি এখানে দেখতেছি যে এবার আগের বছরের থেকে এবছরে আসলে আল্লাহ রহমত ভালো উৎপাদন হয়েছে, বিশেষ করে সর্ষে ক্ষেত। সর্ষে পর্যাপ্ত পরিমাণ এবছরে ফলন হয়েছে। তো আমি একজন কৃষক ভাইয়ের সঙ্গেই কথা বলবো, সে এখানকারই বাসিন্দার, এখানেই থাকে। আমি তার মুখেই শুনবো যে এবছর আগের বছরের ন্যায় এবছরের ফলন কীরকম হয়েছে এবং কীরকম খরচ হয়েছে, এবছরে আশা করা যায় কি লাভের অংশ কতটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ভাসান।
ক্লোজ আসো একটু। আচ্ছা, আমি কাকা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আগের বছরের ন্যায় এবছরের ফলন কেমন হয়েছে এবং লাভ কতটা আশা করা যাচ্ছে?
না, এবার ফলন ভালো হয়েছে আল্লাহর রহমতে। এবার কৃষকের কিছু শস্য পাওয়া গেছে আর কি, লাভবান হবো আর কি, কথা বলছেন। এবার সব দিক দিয়ে ভালো আছে শস্য, শস্য আবাদটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই যে সরষেগুলো আমরা চারিদিকে দেখতে পারলাম, এই আসলে এই সরষেগুলো কোন জাতের সরষে?
এটা হলো ওই ক্যানাল শস্য কয়, মানে ওই যে শস্য সাদা গুনে, হলুদ গুনে, হলুদ, মানে দেশি শস্য আর না, খুব কম হঠাৎ বলছেন এরকম।
সাদা, হলুদ। তাতে এই বছরে কিরকম একটা লাভাংশ আশা করা যায় যে কতটা জমিতে মধ্যে কত টাকা লাভ আসতে পারে?
মনে করেন প্রতি বছরের থেকে এবার ফলন বেশি হয়েছে, এই পর্যন্তই।
প্রতি বছর থেকে এবার ফলন বেশি হয়েছে।
এবার ফলন বেশি হয়েছে, কথা বলছেন।
যাই হোক, আপনি একজন কৃষক ভাইয়ের কাছ থেকেই শুনতে পারলেন যে প্রতি বছরের ন্যায় এবছরেই কিন্তু সরষে উৎপাদন বেশি হয়েছে, এজন্য চাষির মুখে হাসি।
হ্যাঁ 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 হ্যাঁ, না এবার বেশি হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এবছর বেশি হওয়ার কারণে কিন্তু ভাই আসলে আসছে। আর আমার ডাইন পাশে যেটা দেখাচ্ছি, যে প্রজেক্টটা দেখাচ্ছি, এটা হলো আমার বাড়িওয়ালা। আমার বাড়িওয়ালার নাম হচ্ছে মোহাম্মদ হজরত আলী। এই হজরত আলী ভাই আসলে এখানে সুমুরে বাড়ি করেছে। কয় একর জমিতে?
এনে আছে হইলো আপনার ধরবে গেলে দুই পাখি পড়াই।
দুই ফাঁকি জমির মধ্যেই সে বাড়ি করছে, আর কিছু জায়গাতে সে সরষে উৎপাদন করতেছে।
শস্য।
তো প্রত্যেক বছর নেয় এবছর কিন্তু আসলে আলহামদুলিল্লাহ সরষে অনেক ভালো উৎপাদন হয়েছে। তো সমুচর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো প্রজেক্টের কাজ নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সে বাবা নাগাইছি দেড় পাখি নিজে ওই আর এক পাখি দাস দিয়ে নাকছি।
আচ্ছা আচ্ছা, আড়াই ফাঁকিতে সরষে কাটছেন।
না, আড়াই পাখি
হ্যাঁ হ্যাঁ,
তো এবারকার ফলন কিরকম হয়েছে?
আল্লাহ এখন ভালোই দিছে, যা দিবে আল্লাহ ভালোই দিছে।
আগের বছরের থেকে কি এই বছরে উৎপাদন বেশি হয়েছে না কম হয়েছে?
এবার বেশি হয়েছে আর কি, আমাকে ক্ষেত খোলা একটু দাম সার বিষটা কম হয়েছে দেখে এমনি হয়েছে।
হ্যাঁ, তাতে কি আশা করা যায় লাভাংশের?
না,
ও হ্যাঁ নাবি হ্যাঁ।
না এবার শস্য ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ভাসান।
মোহাম্মদ বাসান। আপনি কি এই এলাকার নাম কি?
এটা সুঙ্গুর।
সঙ্গুরচর।
হ্যাঁ, সঙ্গুর চর না, সুঙ্গুর, খনার সঙ্গুর, রুয়ালি নয়।
সঙ্গুরচর না, সুঙ্গুর বলে সবাই। আচ্ছা আচ্ছা, আপনি এই এলাকারই বাসিন্দার।
আপনি এবার এই বছরে সর্ষে কতটুকু লাগাইছেন?
না, আমরা সর্ষে বেশি লাগাই নাই। আমার এই যে বিয়েটে লাগাইছে, ওরা 4-5 পাই করে লাগাইছে। আমার এই যে এক বিয়েন হে লাগাইছে 2.5 বিঘে, এরকম লাগাইছে প্রত্যেকে 1.5 পাই, 2 পাই, 5 পাই, 6 পাই, যার যেরকম আছে।
তাতে কি আশা করা যায় যে আগের বছরের থেকে এবছর ফলন?
হ্যাঁ, এবার ভালো। হ্যাঁ, এবার ফলন ভালো, আগের থেকে এবার অনেক ফলন ভালো, শস্য এবার খুব ভালো, বুঝলেন? আর এই যে মনে করেন তয় তরকারি যেখানে লাগাইছে ওইনা তো এবার মায়ের খেয়ে গেছে, মানে দাম নাই, পা নাই, সব কপি টপি যা কন কদু মধু একার সব মূল্যা টুলিয়া না কিচ্ছু পা নাই। এটা তো কৃষক ধরা, বুঝছেন?
ধন্যবাদ।